তোমার গেম আইডির পাসওয়ার্ড আর ফোন নাম্বারটা দিবা?
ওই মিয়া, তোমার মাথা ঠিক আছে? চলো অলরেডি রিকোয়েস্ট দেই। ও ভাই রে ভাই, তিনটা ক্রিমিনালের গ্রুপে চলে এসেছি।
ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলে এদের মতো কিছু বট চলে আসে।
আরে বন্ধু বুঝোস না, এগুলো হচ্ছে বস্তির পোলাপান।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর তোমাদের দয়া আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা এনজয় করবা। তো চলো বেশি কথা না বলে মেইন ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একটা প্লেয়ার আমাকে বারবার ইনভাইট দিচ্ছে। সো গাইস দেখেন আবারও দিচ্ছে, দেখি কি বলে। হ্যালো হ্যালো ভাই, কিছু বলবা নাকি? বারবার ইনভাইট দিচ্ছিলা, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম তো এই জন্য ইনভাইটটা নিতে পারি নাই।
নাসির ভাই, তোমাকে একটা কথা বলবো, রাখবা?
আচ্ছা তুমি কি এমন কথা বলবা যে কথা আমি রাখবো না? আচ্ছা অবশ্যই রাখবো, কেন না, তুমি কি বলবা বলো।
তোমার গেম আইডির পাসওয়ার্ড আর ফোন নাম্বারটা দিবা?
ওই মিয়া, তোমার মাথা ঠিক আছে? আমি তোমাকে কেন আমার গেম আইডির নাম্বার পাসওয়ার্ড দেবো? আর তুমি আমার গেম আইডির নাম্বার পাসওয়ার্ড দিয়ে কী করবা?
মানে টিকটকের জন্য একটু ভিডিও বানাবো, তুমি তো জানোই টিকটকে ভালো আইডি ছাড়া সাপোর্ট পাওয়া যায় না।
ও টিকটকে ভিডিও বানাবা, কিন্তু ভাই আমি কাউকে নাম্বার পাসওয়ার্ড দিতে পারবো না।
প্লিজ নাসির ভাই, নাসির ভাই রিকোয়েস্ট করতেছি, আজকে আর লাগবে না কোনোদিনও, দাও না প্লিজ, প্লিজ নাসির ভাই।
আরে ভাই, একটা ইউটিউবের জন্য ভিডিও বানাবো আর তুমি এই সময় এসে এই কথা বলতে পারলা? আচ্ছা নাও, কিন্তু 1 ঘন্টার মধ্যে আমাকে আইডিটা ফেরত দিতে হবে। 1 ঘন্টা পর আমি ইউটিউবের জন্য ভিডিও বানাবো।
আচ্ছা ঠিক আছে।
সো গাইস, আইডি নাম্বার পাসওয়ার্ড আমরা কিন্তু তাকে দিয়ে দিয়েছি, আর আমরা এখন বট আইডিতে চলে এসেছি। এখন আমরা অলরেডি প্লেয়ারদের সঙ্গে গেম প্লে করবো। অলরেডি প্লেয়ারদের সঙ্গে বহুত দিন ধরে গেম প্লে করা হয় না। আমি জানি যে এক লেভেলের আইডি দেখে তারা আমার সঙ্গে গেম প্লে করবে না, আর আমার ফ্রেন্ড লিস্টেও কেউ নাই। তো চলো দেখি অলরেডি রিকোয়েস্ট দেই, অলরেডি কোনো প্লেয়ার আমার সঙ্গে গেম প্লে করে কিনা। ও ভাই রে ভাই, তিনটা ক্রিমিনালের গ্রুপে চলে আসি আমি। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এই বট আইডি দিয়ে তিনটা ক্রিমিনালের গ্রুপে যাইতে পারবো।
আচ্ছা বন্ধু, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলে এদের মতো কিছু বট শট চলে আসে, এদের কি খাওয়া দাওয়া কোনো কাজ নাই? শালা বট কোথাকার।
আরে বন্ধু বুঝোস না, এগুলো হচ্ছে বস্তির পোলাপান, এটি বড়লোক প্লেয়ার খুঁজে।
আরে বন্ধু বুঝতে পারছি এটি বস্তির পোলাপান, এগুলা বড় লোক পোলাপান খোঁজে আর তাদের সাথে বন্ধুত্ব করে আর বলে ভাই কিছু গিফট দেন।
আরে বন্ধু বুঝোস না, এগুলো হচ্ছে গিয়ে বস্তির পোলাপান, জীবনে তো এক ডায়মন্ড টপ আপ করতে পারে না। আর ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিলে আইসা বলে ভাইয়া একটা নাও, পাগল হয়ে যাই। এই বট গ্রুপ থেকে যাবি না কিক মারে দিমু?
ভাই কিছু বুঝলাম না, বস্তির পোলাপান মানে? আবার বলতেছো তোমাদের কাছ থেকে গিফট চাই, আর বলতেছো তোমাদের নাকি ফ্রেন্ড লিস্টে ঢুকি। ওই মিয়া, তোমাদের কাছ থেকে কোনো কিছু গিফট চাইছি আর তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিছি, আবার বটলা নুবরা বলে আমাকে অপমান করতেছো, কিছু বুঝতেছি না তো ভাই।
এই বট গ্রুপ থেকে যাবি না কিক মারে দিমু? এই বট আমাদের তিনজনের কাছে ক্রিমিনাল বান্ডিল আছে, এগুলো জীবনে চোখে দেখছস?
তার মানে কি বলতে চাচ্ছ তোমরা? তোমাদের কাছে ক্রিমিনাল বান্ডিল আসার জন্য তোমাদের গ্রুপে থাকার যোগ্যতা নাই আমার? আচ্ছা ভাই, তাহলে আমি আমার যোগ্যতা দেখাচ্ছি। টিম কোডটা দাও তোমাদের, আর গ্রুপে তোমরা তিনজনে থাকবা, আর কাউকে আনবা না।
আরে টিম কোড দেয়া কি করবি? ব্ল্যাক হিপ আনবি নাকি?
ব্ল্যাক হিপ আইডি আনবো নাকি কি আইডি আনবো? টিম কোড দাও, পরে বুঝতে পারবা। গাইস এখানে টিম কোডটা কপি করে নেই। তো এখন আমি আমার রিয়েল আইডিতে আসবো আর দেখবো ওদেরকে অ্যাকশন কীরকম।
ভাই রে ভাই, ১ লেভেলের আইডি দিয়েছিলাম জন্য তিনটা ক্রিমিনাল আমাকে এভাবে অপমান করবে ভাই, আমি ভাবতেও পারি নাই। সো গাইস, তো ওদের তো টিম কোড আমি কপি করে নিয়েছি, এখন এখানে পেস্ট করে দেই আর ওদের গ্রুপে যেয়ে রিয়াকশনটা দেখি।
আরে বট, এ কি আইডি নিয়ে আইছে? এই আইডির থেকে তো সেই ১ লেভেলের আইডি ভালো ছিল।
ভাই রে ভাই, তারপরও অপমান করতেছেন ভাই। কয়টা ক্রিমিনাল বান্ডিল লাগবে আপনার বলেন ভাই। আরে বটের আয় দেখ, গরিবের ইয়েলো ক্রিমিনাল, দেখে নে ভালো করে।
আরে দেখি বটের কাছে ক্রিমিনাল বান্ডিল আছে, ভাইরে ভাই এটা কেমনে সম্ভব?
ভাই আরও দেখবি নাকি ভাই? দাঁড়া, তোদেরকে আমি একদম লেটেস্ট ক্রিমিনাল দেখাচ্ছি ভাই, এটা তোদের কাছে কখনো থাকবে না। এই দেখ বটের বাচ্চারা, নিয়ন ক্রিমিনাল, এটা তোর কাছে আছে নাকি রে ভাই?
আরে মামা বাদ দে, এর কাছে দেখি নিয়ন ক্রিমিনালটা আছে, আর এই আইডি লেভেল তো অনেক।
আরে হ্যাঁ মামা, সত্যিই তো, এই তো দেখি ওল্ড প্লেয়ার। নাসির ভাই, আপনার ফ্রেন্ড লিস্টে কি আমাকে নেবেন ভাই?
আপনাদের মতো কিছু প্লেয়ারদের জন্য গেমটা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে ভাই। আপনারা বট প্লেয়ার দেখে অপমান করেন, আবার প্রো প্লেয়ার দেখলে ফ্রেন্ড লিস্টে যাইতে চান ভাই, এটা কি আপনাদের বিচার? আপনারা প্রথমে আমাকে কী পরিমাণ অপমান করলেন, এখন আইডি দেখে আপনারা ফির বিগ ফ্যান বলতেছেন ভাই। আপনারা অলরেডি রিকোয়েস্ট দিয়ে অলরেডি প্লেয়ারদের সঙ্গে মজা নেন ভাই, এটা আপনাদের কোনো কাজ ভাই?
ভাই আপনার সাথে আমরা খারাপ ব্যবহার করছি, আমাদের আপনি মাফ করে দেন প্লিজ প্লিজ প্লিজ।
মাপ তো করে দেবো ভাই, এটার কোনো সমস্যা নাই, কিন্তু ভাই তোমাদেরকে প্রমিস করতে হবে যে আর কখনো অলরেডি রিকোয়েস্ট দিয়ে অলরেডি প্লেয়ারদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না।
ভাই আপনি আমাদের তিনজনকে মাফ করে দেন প্লিজ, আমরা এইভাবে ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে মজা নিই আর জীবনেও মজা নিব না ভাই, প্রমিস।
আচ্ছা ভাই ঠিক আছে, মাফ করে দিলাম।
নাসির ভাই, আর কোনো দিন কোনো প্লেয়ারের সাথে খারাপ ব্যবহার করবো না ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে। সো গাইস, তো তোমরা এখন যার সঙ্গে ফ্রেন্ড হবা তার সঙ্গে আগে তার ব্যবহার দেখবা, তারপর গেমে ফ্রেন্ড হবা। আর ভাই তোমরা কখনো কোনো বট প্লেয়ার সঙ্গে খারাপ আচরণ করবে না ভাই। তো হয়তোবা এটা হইতে পারে যে তার আগের আইডি ছিল হ্যাক হয়ে গেছে, হয়তোবা সে নতুন গেমে আসছে ভাই। তো তোমরা কখনো আর কোনো প্লেয়ারের সঙ্গে খারাপ আচরণ করবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যারা চ্যানেলটি নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে ভাই তোমরা কি করতেছো ভাই, কত কষ্ট করে ভিডিও বানাই ভাই, তারপরে তো তোমরা ভিডিওতে লাইক দাও না। তো তাড়াতাড়ি করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। আজকের ভিডিও এই পর্যন্তই, তো খোদা হাফেজ।